ক্লাস টুয়েলভ Sanskrit অনুচ্ছেদ রচনা Ramayanam Sanskrit suggestion twelve চ্যানেলে সবাইকে স্বাগতম। Ramayanam আদি কবিনা বাল্মীকিনা Ramayanam প্রণীতম, মানে আদি কবি বাল্মীকি Ramayanam রচনা করেছেন। ইদম অস্মাকম গৌরব গ্রন্থনম বর্ততে, মানে এই গ্রন্থটি আমাদের দেশের গৌরব। অস্মিন গ্রন্থে রাম কথায়া মার্মিকম চিত্তনম অস্তি, মানে এই গ্রন্থটিতে রাম কথা বর্ণিত রয়েছে। করুণ রস্য ইদিশম হৃদয় দাবক রূপম অন্যত্র সুলম নাস্তি, মানে এই গ্রন্থটি আমাদের হৃদয়কে ছুঁয়ে গেছে, যা অন্য কোনো গ্রন্থ ছুঁতে পারেনি। অত্র ভরত সদৃশ ভ্রাতা অস্তি, এখানে ভরতের মতো ভাই রয়েছে। রাম এক ও আদর্শ পুত্র, রাম হলো একজন আদর্শ ছেলে। অস্মাভি সর্বদা Ramayanam পঠনীয়ম, তাই আমাদের সবসময় Ramayanam পাঠ করা উচিত। যারা লিখতে যাও এই ভিডিওটি পোস্ট করে লিখে নাও এবং ভিডিওটি বারবার শুনতে থাকো, তাহলে এই তাহলে এই অনুচ্ছেদটি Ramayanam মুখস্থ হয়ে যাবে খুব সহজেই। এবং এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব এবং লাইক করো, প্রচুর প্রচুর এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো।